আর একটি কথা বলি আব্বা, আপনারা যেন আমারই ভাই, আমি যেন আপনাদেরই ভাই। শেষ কথাটি বলে যায়। এবার বলবেন নগা মনির উদ্দিন ভাই, জাহান্নামের ভিতরে এমনই যদি শাস্তি দেওয়া হয়, জাহান্নামের ভিতরে এমনই যদি আযাব দেওয়া হয়, সেই লোকটা কি বেঁচে থাকতে পারে? ওই মেয়েটা কি বেঁচে থাকতে পারে? ওই লোকটা কি বেঁচে থাকতে পারে? ও তো মরে যাবে। ভাই গো, আজকে আমরা মরে যাই, আমাকে যদি কেউ আমার মাথায় একটা বাড়ি দেয়, আমি মনির উদ্দিন এক বাড়িতে মরে যাব। সামনে থেকে যদি একটি গুলি করে দেয়, গুলিটা ঠিক জায়গায় লেগে গেলে আমি এক গুলিতে মরে যাব। কিন্তু বন্ধুরা, আমার আব্বা জানেরা, আমার পরদানাসীন মায়েরা, সেইখানে তুই মরবি না, সেইখানে আমি মরব না, ওখানে যেন আর মরণ হবে না, ওখানে মারার মতো কেউ থাকবে না, এমনকি আমার আল্লাহ তোরে আর মারবে না। ভাইজান, এমনি করে যখন জাহান্নামী পুরুষেরা, এমনি করে জাহান্নামীদের শাস্তি দেওয়া হবে, ভাই গো, এমন আগুনের জ্বালাই, ফারিস্তা আগুনের জ্বালানি, ফারিস্তার ঠাটানি সহ্য না করতে পেরে খাবারের কোনো নাম তলাশ নাই, খাবারের কোনো সিস্টেম নাই, খিদাই যেন জান বাঁচে না। তারা চিৎকার করে বলছে, ওগো ওগো মাওলা, যাহা করেছি ভুল করেছি, আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ তুমি দয়া করো। সেই দিন মনির উদ্দিন বলেছিল, আর রহমান, আমি বড় দয়াবান। ওগো মাওলা, আমরা শুনেছি তুমি বড় দয়ালু দয়াদাতা, তোমার এক দুই করে 99 গালালাম। মাবুদ গো, তুমি একটু দয়া করো, আল্লাহ তুমি একটু মায়া করো, আর সহ্য হয় না, আর সইতে পারি না। মাবুদ গো, খিদাই জান বাঁচে না। এই করতে জাহান্নামীরা এমন কাঁদতে কাঁদতে বেকুল হয়ে তারা খাবার চাইবে। আমার আল্লাহ বেশ কিছুদিন পরে ফারিস্তাদের ডেকে বলবে, যা রে যা, ওরা যেন খিদার চোটে চিৎকার করে, ওদের কিছু খাবার দিয়ে আয়। ভাই গো, সেই খাবার জাহান্নামীদের জন্য নিয়ে আনা হবে, সেই জাহান্নামী নারী পুরুষদের জন্য খাবার নিয়ে আনা হবে। সেটা যেন চিকেন বিরিয়ানি নয়, সেটা যেন মটন বিরিয়ানি নয়, সেটা যেন ওই কাশ্মীরের আপেল নয়, সেটা যেন ওই মেদিনীপুরের কাজু বাদাম না। সেই খাবারটি কি নিয়ে আসবে রে? সেই খাবারটি নিয়ে আসবে এক পানি ফলের মতো, যেটাকে আমরা বলি সিঙ্গাড়া।
ওই পানি ফল, ওই সিঙ্গাড়ার মতো একটি ফল জাহান্নামীদের খেতে দেওয়া হবে। তার মধ্যে দুটো তিনটে কাঁটা থাকবে, তিন দিকে তিনটি কাঁটা থাকবে। এই ফল যেন এই জাহান্নামীদের দেওয়া হবে। জাহান্নামীরা সহ্য না করতে পেরে খিদার জ্বালায় তাহা খেয়ে ফেলবে। ভাই গো, যখন সেই খাবারটা খেয়ে ফেলবে, খাবারটা দেওয়া মাত্রই যেন ফলটা, ওই ফলটা পানি ফল নই গো, ওই ফলটা সিঙ্গাড়া নই গো, ওই ফলটা আপেল আখরোট নই গো, ওই ফলটির নাম আল্লাহর কোরআন নবীর হাদিসে পাওয়া যায়, ওই ফলটির নাম হলো জাক্কুম ফল। সেই ফলটি আপনারা খেতে দেওয়া হবে, আপনাকে নয় গো, জাহান্নামীদের খেতে দেওয়া হবে। জাহান্নামীরা খিদার জ্বালাই খেয়ে ফেলবে। যখন তারা খেয়ে ফেলবে, ওই ফলটি যেন এসে লকডাউন হয়ে যাবে, না আসবে বাইরে, না যাবে ভিতরে। লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই আওয়াজ খুলে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দয়ার সাগর নবীজিকে, দয়ার সাগর নবীজিকে বদমাশেরা চিনিল না, বিনা দোষে, বিনা দোষে নিষ্ঠুরেরা, বিনা দোষে নিষ্ঠুরেরা দিলে কতই যন্ত্রণা। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
শত শত কাফের ছিল, কত? সবাই বলি কত?
শত।
এ শত শত কাফের ছিল, আমার নবীজি ছিলেন একজনা।
শত শত কাফের ছিল, আমার নবীজি ছিলেন একই জনা। সবাই মিলে, সবাই মিলে মারে পাথর, সবাই মিলে মারে পাথর, কেউ তো নিষেধ করল না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাইজান বন্ধুরে আমার, রে আমার পর্দা নাসিন মায়েরা, স্মরণ করুন ওই দিনের কথা, স্মরণ করুন ওই জায়গার কথা, ভাবতে থাকুন ওই জায়গার কথা, যেই জায়গাটির নাম হলো জাহান্নাম। মা গো বোনেরে আমার, আপনারা জানো আমারই ভাই, আমি জানো আপনাদেরই ভাই। আমার রাসূল বলে গেছেন, আমার আল্লাহ বলেছেন, তুমি বাঁচো এবং তোমার ভাই বন্ধুদের বাঁচাও। আমি আপনাদের ভাই বন্ধু হিসাবে বলি ভাই, শুনে নিন, এইবার ফলটি যেন আটকে যাবে না, উপরের দিকে আসে না নিচের দিকে যায়। ওই জাহান্নামী নরনারীরা, ওই ক্ষুধার্ত জাহান্নামীরা চিৎকার করে বলবে, ওগো আল্লাহ পানি, আল্লাহ পানি, আল্লাহ পানি, পানি খেলে মনে হয় চলে যাবে। পানি পানি করতে করতে বেশ কিছুদিন কেটে যাবে। বন্ধুরা, এইবার সহ্য না করতে পেরে আমার আল্লাহ তাদের চিৎকার চেঁচামেচি না দেখে শেষ পর্যন্ত ফারিস্তাদের ডেকে বলবে, যাও যাও, ওই জাহান্নামীদের একটু পানি পান করিয়ে দাও। সেটা কোন পানি গো? সাগরের লবণাক্ত পানি নাকি? না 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 না, ওই কলকাতার পচা গাডারের পানি নাকি? না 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 না, বিসলারি অ্যাকুয়াফিনা নাকি? সেটা কোন পানি, কোন খাবার, কোন পানি দেওয়া হবে রে? ওই যে ভাই গো, মেশিনের কাগে সরষা দিলে অন্য একটি জায়গা দিয়ে তেল বের হয়, হয় না?
ঠিক জাহান্নামীরা যেই জাহান্নামে জ্বলবে, তাদের শরীরের চর্বিগুলি, তাদের রক্তগুলি, তাদের ক্যালসিয়ামগুলি, তাদের ঘামগুলি চুয়ে চুয়ে বয়ে বয়ে একটি নালি দিয়ে বেরিয়ে যাবে। আর ওই ফুটান্ত রক্ত, ওই ফুটান্ত পুঁজ, ওই ফুটান্ত চর্বি সমস্ত টকবক টকবক করে ওই নহর দিয়ে ফুটতে ফুটবে, ওই নহর দিয়ে চলতে থাকবে। তাদের পিপাসার ঠেলায় তারা এমন করে যখন পানি চাইবে, আমার আল্লাহর অর্ডার হবে, ওগো ওগো আমার ফারিস্তারা, ওগো জিবরাইল, ওগো ফারিস্তারা, যাও জাহান্নামীদের একটু পানি পান করিয়ে দাও। সেই পানি যেন একুয়া ফিনা নয়, সেই পানি যেন বিসলারি জমজমের পানি নয়, ওই ফুটান্ত রক্ত পুজ লহর গিলাসে করে উঠিয়ে জাহান্নামীদের মুখে দেওয়া হবে। ভাই গো, ওই জাহান্নামী মহিলাদের পেটে, ওই জাহান্নামীদের মুখের মধ্যে যখন ফুটান্ত রক্ত পুজ দেওয়া হবে, সেটা এতই গরমের তাপমাত্রা গো, সেটা গরমের এতই তাপমাত্রা গো, দেওয়া মাত্রই জানো ওই জাক্কুম ফলের সাথে নাড়ি ভুড়ি ফুটে বেরিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আমার মায়ের, আমার বোনেরা, শুনে যাও, রাতের বেলা কয় দিনের দুনিয়া গে মা, কয় দিনের দুনিয়া রে বোন, একটু হায়া লজ্জা করে আল্লাহর জামিনে বেঁচে থাকুন। সেই দিন যেন আমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতের আনন্দে বাস করতে পারি। এইবার ভাইজান, যখন গরম রক্ত ফুটান্ত পুজ তাদের খেতে দেওয়া হবে, সেই গরমের ঠেলায় নাড়ি ভুড়ি বেরিয়ে যাবে। এক শিক্ষিত বোকা আমার বাম দিকে বসেছিল। কে বসেছিল? কে বসেছিল? আমার বাম দিকে এক শিক্ষিত বোকা বসেছিল। চট করে দাঁড়িয়ে পট করে বলে, মনিরুদ্দিন হুজুর, ওই মানুষটা কি বাঁচতে পারে? নাড়ি ভুড়ি বেরিয়ে গেলে তো মরে যাবে। নাকি গো? নাড়ি ভুড়ি বের হলে ও বাসে মরে যাবে। ভাইজান, ওই ছেলেটা, ওই শিক্ষিত বোকা ছেলেটা আমার বক্তব্য স্টপ করে দিল। হোয়াট?
নাড়ি ভুটি বেরিয়ে গেলে লোকটা বাঁচে? আপনি কোন ওয়াজ করছেন? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমি বললাম গাধার, ওর নাম রেখে দিলাম আমি গাধা, বোকা, গাধার বোকারে, না বুঝে চেঁচাস না, না বুঝে বকিস না, পরের কথাটি বলতে দে, তবেই তুই বুঝে যাবি। বিশ্বাস যদি না করো, আল্লাহর পবিত্র কোরআনটি খুলে দেখো, আর মরবি না, আর মরণ হবে না। সেই দিন আযাবের ঠেলাই, গজবের ঠেলাই মাবুদের কাছে মৃত্যু কামনা করবে, বলবে আল্লাহ হয় ক্ষমা করো, না হলে মেরে দাও, ভুল যাহা করেছি সংশোধন করে আসব। আমার আল্লাহ বলবেন, জাহান্নামীরা রে, আমি তো মনিরুদ্দিন নই, আমি তো মতিউর রহমান নই, আমি তো আব্দুর রহমান নই, আমি তো আল্লাহ, আমি বলি যাহা করি তাহা। আমি তো মনিরুদ্দিনের মতো বেঈমান না, আমি তো মতিউরের মতো বেঈমান মুনাফিক না, আমি তো মনিরুদ্দিনের মতো দালাল না। কেন আমি আল্লাহ বলি যাহা করি তাহা, কিন্তু আমি মনিরুদ্দিন বলি একরকম, চলি আর একরকম। আমার কথার সাথে কাজের মিল নেই, আমার কাজের সাথে কথার মিল নেই। সকালবেলায় একটা কথা, বৈকাল বেলায় একটা কথা, বলি একরকম চলি একরকম, ওয়াদা করি ওয়াদা ভেঙে দিই। এই তো আমি মনিরুদ্দিন, কথা ঠিক কিনা বলেন? কিন্তু আমার আল্লাহ বলেন, আমি তো এমন নই রে, আমি আল্লাহ বলি যাহা করি তাহা। বিশ্বাস যদি না করো তবে আমার পবিত্র কোরআনটি খুলে দেখো। আমি হাজারো বৎসর পূর্বে বিশ্ববাসীকে বলে দিয়েছি, বিসমিল্লাহির রহমানির রহিম, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। রে কেশপুরের নর নারীরা, তোরা মৃত্যু ছিলি, মৃত্যুর পরে জীবিত করেছি, জীবিতর পরে মৃত্যু করেছি, মৃত্যুর পরে জীবিত করেছি। আর তোদের মারব না, আর তোদের মারব না, তোদের যে মারব না, এই কথাটা বহুদিন আগেই বলেছি। সেই দিন 23শে ডিসেম্বর, 23শে ডিসেম্বর 2020 নয় রে, 23শে ডিসেম্বর 2020-এ মনিরুদ্দিন তোমাদের কাছে বলেছে। শুধু এই তারিখটা নয়, তার চাইতো হাজারো বৎসর পূর্বে এই শব্দটি আমার জামিনে আমার নবীর কাছে জিবরাইলকে দিয়ে পৌঁছে দিয়েছি। এতদিনের পুরাতন ওয়াদা আমি কেমন করে ভেঙে দিতে পারি? মরণ আর হবে না, মরণ যতই চাও রে, মৃত্যু তোরে আর দর্শন করবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দয়াল মাওলা গো, তুমি আমায় দয়া করো না। আমিন বলুন।
আমিন।
দয়াল মাওলা গো, দয়াল আল্লাহ গো, তুমি আমায় দয়া করো না। তুমি রহিম তুমি করিম, তুমি রহিম তুমি করিম, তোমায় মেহেরবান মাবুদ আল্লাহ গো, তুমি আমায় দয়া করো না। তুমি দয়া না করিলে, তুমি দয়া না করবে কে সে আর মাবুদ মাওলা গো, তুমি আমায় দয়া করো না। মুর্দাকে যখন গোসল দেবে তাহার গায়ে কতই লাগিবে, মুর্দাকে যখন গোসল দেবে তাহার গায়ে কতই লাগিবে, বুক ফুটিবে মুখ ফুটিবে না। মাবুদ আল্লাহ গো, তুমি আমায় দয়া করো না। ভাইজান, আমি আর জাহান্নামের কথা বলতে চাই না। একটার পর একটা যদি বলা যায় সকাল 11:30টার প্রয়োজন। একটা একটা করে যদি জাহান্নামের শাস্তির কথা বলতে থাকি তো জাহান্নামে এতই শাস্তি দেওয়া হবে যে এখন থেকে নিয়ে সকাল 11:30 বেজে যাবে বলতে বলতে। এতক্ষণ বলা আমারও সম্ভব নয়, আপনাদেরও শোনা তো কঠিন ব্যাপার। হ্যাঁ, তবু আমি আল্লাহ আমাকে যে শক্তি দিয়েছে আমি এইভাবে ক্যাসেট বাজিয়ে যাব। জোরে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কেন রসুল বলেছে এমন এমন লোকের দোয়া আল্লাহ কবুল করে। কথাটা তো আপনাদের কেশপুরে অনেক জায়গায় বলে গেছি যে রসুলের সহি হাদিস, হাদিসটার নাম হলো আল বুখারী। বুখারীর হাদিসে রসুল তার পরিষ্কার ভাষায় বলেছেন, এই পৃথিবীতে আল্লাহ তিন শ্রেণীর লোকের দোয়া গ্যারেন্টি ডাইরেক্ট কবুল করে। এই হাদিসটা, এই কথাটাকে কেউ যদি অসৎ বা সন্দেহ মনে করে, হাট, লোকটার ঠ্যাং নাই, হাত নাই, পা নাই, একা চলতে পারে না, আবার এই লোকটারই দোয়া গ্যারেন্টি কবুল হবে, এই কথা মনে হয় হুজুরদের বানানো কথা। এমন যদি কাউরি মনে গাওয়া দেয় তার ইমান নষ্ট হয়ে যাবে বা নষ্ট হয়ে যেতে পারে।